গৌতম বুদ্ধ একদিন গাছের নিচে বসে ধ্যান করছিলেন। তিনি ধ্যানে এতটাই মগ্ন যে সময় গড়িয়ে দুপুর হলো সেটা তার নজরেই পড়েনি। সময় যতই গড়াচ্ছিল ততই সূর্যের রশ্মি তার চুলহীন মাথায় পড়তে থাকে। সেই মুহূর্তে একটা শামুক গৌতম বুদ্ধের সামনে দিয়ে যাচ্ছিল। শামুকটি খেয়াল করল যে বুদ্ধ সেই প্রচণ্ড গরমে ধ্যান করছে এবং প্রখর সূর্যের রশ্মি তার মাথার ওপর পড়ছে। শামুক ভাবলো, পাছে গৌতম বুদ্ধের ধ্যান ভঙ্গ হয়, তাই সে আর একবারও না ভেবে গৌতম বুদ্ধের মাথার ওপর উঠে বসে পড়ল। তার ঠান্ডা শরীরটি বুদ্ধের মাথার মসৃণ ত্বককে ঠান্ডা রাখতে সাহায্য করল। তাকে দেখা দেখি অন্যান্য শামুকও একইভাবে বুদ্ধের মাথার উপর গিয়ে উঠে বসে। শামুকগুলোকে দেখে মনে হচ্ছিল যেন বুদ্ধের মাথায় কোনো পেঁচানো খোলসের টুপি রয়েছে। শামুকের শীতল এবং স্যাঁতস্যাঁতে দেহগুলো কয়েক ঘণ্টা অবধি বুদ্ধের ধ্যান বজায় রাখতে তো সাহায্য করেছিল, কিন্তু শামুকগুলো গরম রশ্মির কারণে শুকিয়ে গিয়েছিল। পরে বুদ্ধদেবের ধ্যান ভঙ্গ হওয়ায় তিনি জানতে পারলেন যে ওই ১০৮টি শামুক তার মাথার উপরে ছিল এবং প্রত্যেকেই তাদের জীবন দিয়েছিল বুদ্ধের জ্ঞানার্জনের পথে যাতে বিঘ্ন তৈরি না হয় তার জন্য। সেই থেকেই এটা প্রচলিত যে তার মাথায় ১০৮টি শামুক থাকা ওই মূর্তি।